নাসিমা বেগম 5 বছর আগে তার স্বামী মারা যায়, বয়স 40 বছর। নাসিমা বেগমের শ্বশুর শাশুড়ি তাকে অত্যাচার করতে থাকে। তখন তিনি অত্যাচার সহ্য করতে না পেরে ঢাকা শহরে যায়। সেখানে একজন লোকের সাথে পরিচিত হয়। দালালের মাধ্যমে সে পতিতালয় বিক্রি হয়ে যায়। নাসিমা বেগমকে একটি রুমে আটকে রাখে। তখন অপরিচিত একটি লোক রুমের ভিতরে ঢুকে পড়ে। নাসিমা বেগম জিজ্ঞেস করে, আপনি কে? তখন লোকটি বলে উঠল, আমি তোমার স্বামীর মতন, তোমাকে আজকে রাতে সুখ দিতে পাঠিয়েছে। তখন লোকটি নাসিমা বেগমকে জোর করে দর্শন করে। এভাবে প্রতিদিন একজনের পর একজন নাসিমা বেগমকে ভোগ করতে থাকে। হঠাৎ একদিন নাসিমা বেগম জানতে পারে তার পেটে মেয়ে সন্তান। মেয়েটি ধীরে ধীরে বড় হতে থাকে। কাস্টমার যখন আসতো, ছোট মেয়েটি পাশে থাকতো। মেয়েটির বয়স যখন 12 বছর, তখন লোকজনের চোখে পড়ে। মেয়েটি ছিল খুবই সুন্দর, কিন্তু নিকৃষ্ট মানুষেরা মেয়েটিকে ছাড় দিল না। মেয়েটিকে জোরপূর্বক অনেকজন মিলে মেয়েটিকে দর্শন করতে লাগলো। মেয়েটি সহ্য করতে না পেরে মারা যায়। চলুন নিকৃষ্ট মনকে বদলায়, তাহলে মেয়ে জাতি নিরাপদে থাকবে।